যে এই আওয়ামী দোসর আওয়ামী দালাল যারা পুলিশে আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যারা সুচরবেলার ভিতরে আছে যারা প্রশাসনে আছে তাদের সবাইকে চিহ্নিত করে সাজার আওতায় আনতে হবে কারণ তারা সতেরো বছর আওয়ামী লীগকে সাহায্য করেছে ক্ষমাতে থাকার জন্য এটা কেউ বিচারের বাইরে যেতে পারবে না আর একটা কথা ইদানিং একটা গ্রুপ চালু করছে খুব চালু আমি জানি না কি ফেসবুক আপনারা দেখেন এবং এবং কাজ করেন তাদের বলছি যে এখানে প্রতিবাদ করবেন তারা বলার চেষ্টা করছি কি জানেন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে আরে ভাই কি কমু আমার আর ভালো লাগে না এখন রেখুতে আরে ভাই সতেরোটা বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি পরিবার পরিজনসহ সহ অশান্তিতে ভুগেছি অসুস্থ হয়ে পড়েছি অকালে বৃদ্ধ হয়ে গেছি অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে বিএনপির এই আওয়ামী লীগের অত্যাচারে বরং আমি বলতে চাই আওয়ামী লীগকে যারা দেশকে পুনর্বাসিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এই দেশে আওয়ামী লীগের অবস্থান থাকতে পারে না এবং আওয়ামী লীগের হাসিনা সহ আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী প্রশাসনের ব্যক্তিবর্গ তাদের সকলের বিচার হতে হবে এখন কথা হলো আমার অনেক ভাই বলেন আমাদের অনেক সন্তানরা বলেন যে আগে বিচার করতে হবে পরে নির্বাচন হবে কেন ভাই আপনার তো আপনারা তো আমাদের চেয়ে বেশি অত্যাচারিত না যদি বলেন পাঁচই আগস্টের কথা যদি বলেন আরে ভাই পাঁচই আগস্টে এখন তো বলতে তো আমার ভালো লাগবে না আচ্ছা বলতে চাই না পাঁচই আগস্টের আগে চৌদ্দ আগস্ট পাঁচই আগস্ট আমাদের মনে আছে না আমি তো নিজে রাজপথে ছিলাম ভাই আমি নিজে ক্যারেক্টারের মরে ছিলাম টিআরসিলের মুখে ছিলাম তো হেলিকপ্টার করতে ঘুরতেছে ছিলাম তো ওখানে আমি এখন আমাদের ত্রিশ হাজার মতো আহত হলো আমাদের কোন অবদান নাই আরে ভাই অনেকে বলে আমার কথা এটা তো আমার কথা না অনেকে বলে যে আপনার তো সারেন্ডার করে ঘরে ঢুকে গেছিলেন যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে না বেরোতো যদি ইসলামী ছাত্র শিবির কিংবা বিএনপি না বেরোতো যদি ছাত্র না বেরোতো তাহলে কি অবস্থা দাঁড়িয়ে তো সুতরাং কৃতিত্বের দাবিদার একা হওয়ার চেষ্টা করেন না ক্ষতি হবে দলের এবং দেশের ক্ষতি হবে আমার দেশটা এখন একটা খুব খারাপ অবস্থায় আছে আমাদের দেশের জনগণের জাতির দলের প্রত্যেকটা মানুষের পরীক্ষাপদ্ধ হওয়ার প্রয়োজন রয়েছে যদি বাংলাদেশের জনগণকে বিভক্ত করা যায় এই দেশকে আবারও হ্যাঁ আবারও ভারতীয় আধিপত্যবাদের হাতে চলে যেতে হবে সুতরাং যে দলই হোক বিএনপি জামাত ছ অন্যান্য যত দল এনসিপি সহ যত দল আছে মত বিরোধ থাকতেই পারে আমাদের কিন্তু জাতীয় স্বার্থে দেশের স্বার্থে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে যদি জাতি বাঙালি জাতি বাংলাদেশের জনগণের একটাই কিন্তু শক্তি আমাদের খুব শক্তি নেই আমাদের অনেক কষ্ট নাই আমাদের অনেক কিছু নাই কিন্তু একটা জিনিস আছে সেটা হলো ঐক্য যেটা আমরা প্রমাণ করেছি দেশ থেকে বিদায় করতে পেরেছি আমরা আরেক পর ঐক্য হয়েছিল আমাদের তখন উনিশশো সালে সালে মুক্তিযুদ্ধের সময় পুরো জাতি কিছু লোক ছাড়া পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এখনো এই দেশের স্বাধীনতা সার্বত্ব রক্ষা করার জন্য আমাদের যেমন চোখ থাকতে হবে তেমনি আমাদের বিপরীত শক্তি আমাদের দ্বিধা বিভক্ত করার জন্য চেষ্টা করছে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে